আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের জমিতে নোনা উঠে যাই, ফসল ঢলে পড়া রোগের আক্রমণ হয়, তো এই জমিতে যাতে নোনা না উঠে সেই ব্যবস্থা আমরা করব, সেই নিয়ম মেনে আমরা ফসল চাষ করব। তাহলে দেখবে যে জমিতে নোনা উঠে জমিও শেষ হয়ে যায়, আবার আমরা সে ফসল ভালো করতে পারি না। তো কি কি কৃষক ভাইয়েরা কি কি ভুলের কারণে জমিতে বেশি নোনা উঠে, এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে বলবো। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই আপনার জমিতে ফসলে আমরা সার ব্যবহার করতে যাই, লোনা উঠে সেই জমি ফসল চাষ করলেই ফসল অটোমেটিকলি ফসল ঢলে পড়ে গাছ আপনার মারা যায়। তো এই যে নোনা কোন কারণে উঠে আর জমিতে নোনা কাটানোর জন্য কোন ব্যবস্থা করব, আবার জমিতে আমরা কিভাবে ফসল চাষ করলে সেই ফসলগুলো রোগমুক্ত হবে বা ঢলে পড়া রোগের আক্রমণ হবে না, সকল ফসলেই কিন্তু এই সিস্টেমটা। তো বন্ধুরা, আমরা ফসলে দীর্ঘদিন ভাবো আমরা ফসল কৃষিকাজ করে খাই, অনেক নতুন পুরাতন সবাই কৃষিকাজের উপরে আমরা নির্ভর করি বেশিরভাগ। তো বন্ধুরা, আমরা ফসলে জমিতে নোনা উঠে গেলে গাছ মারা যায়, এটা দেখেন প্রত্যেকটা ফসলেই কিন্তু এই ঢলে পড়া রোগের আক্রমণ বেড়ে গেছে। আপনার যে কোনো ফসল বলেন, আপনার ঢলে পড়া রোগ লেগে গাছ কিন্তু আপনার সম্পূর্ণভাবে গাছ আপনার ঢলে পড়া রোগ হয়ে গাছ মারা যাচ্ছে অটোমেটিকলি। বাবু পরিপক্ক বাবু যে ফলন দেওয়ার পরে যে গাছ দুর্বল হয়ে ফলন হওয়ার পরে যে গাছ মারা যাবে সেটা কিন্তু হচ্ছে না, কিন্তু ফল ফুল পরিপক্ক না হতেই গাছ অটোমেটিকলি শিকড় মিকড় সব ঠিক আছে, গাছ দেখছেন যে অটোমেটিকলি ঢলে পড়ে গাছ মারা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা বেশি বেশি যাতে ইউরিয়া আর ডিএপি সার, এই দুটো সার যাতে আমরা বেশি বেশি জমিতে ব্যবহার করি, তাহলে জমিতে কিন্তু আপনার নোনা উঠে যাবে। এটা মাথায় রাখবেন। বেশি বেশি মনে করেন আমরা ইউরিয়া ব্যবহার করছি, ইউরিয়া সার, আবার আমরা ডিএপি সার দিচ্ছি, তাহলে ডিএপির ভিতরেও ইউরিয়া আছে, ইউরিয়ার ভিতরে তো ইউরিয়া আছেই। তাহলে এই যে ইউরিয়ার কারণে জমিতে লোনা উঠছে। আবার অনেক কৃষক ভাই করে কি, মাটির পোকামাকড় মারার জন্যে আপনার লবণ ব্যবহার করে, কেউ সুটা ব্যবহার করে। এগুলো কিন্তু যদি আপনারা কোনো কৃষক ভাই যদি করেন, তাহলে ওই জমিতে দেখা যাচ্ছে যে বছরে ব্যবহার করবেন সে বছরে হয়তো দু এক বছর আপনার ফসলটা হতে পারে, দ্বিতীয় যে 2-3 বছর পরে আপনার ওই জমি কিন্তু অকেজো হয়ে যাবে।
ওই জমিতে যে যাই ফসল করতে যাবে সেই ফসল হলুদ আকৃতি হয়ে গাছ আপনার খাটো হয়ে গাছ মারা যাবে, বা খুব জোর করে সার বিষ দেওয়ার পরে সে গাছ হওয়া ফল ধরার সময় দেখবেন যে সেই গাছ অটোমেটিকলি ঢলে পড়ে মারা যাচ্ছে। তা আমরা জমিতে ডিএপি সার আর ইউরিয়া সার আর লবণ সুটা এই সব জিনিসগুলো খুবই হিসাব লোকেশ করে দেবো। আমরা লবণ আর সুটা এই যে দুটো যে আপনার যে আলাদা যে জিনিস, এটা লবণ আমরা সমস্ত মানুষে খাই, তো এই লবণটা আমরা কৃষক ভাইরা, অনেক কৃষক ভাইরা দেখি যে গোপনে ব্যবহার করছে বস্তা বস্তা, এটা আমরা পরিত্যাগ করব, এটা যেন আমরা ব্যবহার না করি। এক সুটা আমরা ফসলে ধানের জমিতে দিচ্ছি, লবণ ধানের জমিতে দিচ্ছি, এগুলো কিন্তু আমরা ব্যবহার না করি। এগুলো করলে তাৎক্ষণিক একটা কাজ হবে, হওয়ার পরে সেই ফসলে ফলন আসবে না। আবার দ্বিতীয় পরবর্তী যে ফসলগুলো করতে যাবেন ওই ফসল কিন্তু আপনার আর ওই জমির থেকে আর ভালো হবে না, বা পরে আর এই রাসায়নিক সার কীটনাশকগুলো আর ওই জমিতে কাজ করবে না। এটা ভাই আপনারা এটা অবশ্যই মানবেন, আমরা ওই জমিতে যেন লবণ সুটা আর ব্যবহার না করি, এটা মাথায় রাখবেন। এটা যারা করছেন আর এখন থেকে যেন আর না করি। আর ডিএপি ইউরিয়া সারটা আমরা ফসলে ব্যবহার করব খুবই সীমিত পরিসরে। এগুলো আমরা মাটি জমি তৈরি করার সময় আমরা ডিএপি ব্যবহার করতে পারি, 33% জমিতে 20 কেজি করে দিতে পারি এক। দ্বিতীয় সেচে জমিতে আমরা দেখা যাচ্ছে সেচেও আমরা 10 কেজি হারে 33% জমিতে দিতে পারি ডিএপি সার। আর মাটিতে আমরা পর্যাপ্ত পরিমাণ জৈব সার আর টিএসপি সার, নন ইউরিয়া সার যেগুলো টিএসপি সার, এগুলো আমরা জমিতে পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করব। তাহলে আমরা সার মূলত জৈব সার আর টিএসপি সার আর পটাশ সার, এই তিনটা সার দিয়ে আমরা ফসল ফলাতে যাব। আমরা ইউরিয়া ডিএপ দিয়ে গাছ গ্রোথ বাড়াতে যাব না। আমরা দেখা যাচ্ছে টিএসপি জৈব সার, এই সারগুলো মানে টিএসপি জৈব সার আর পাশাপাশি আপনার জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশ, এইসব সারগুলো দিয়ে আমরা ফসল মানে গ্রোথ তৈরি করব। তাহলে দেখবেন যে আপনার ওই ফসল আপনার ঢলে পড়া রোগের আক্রমণ হবে না, সেই ফসল পরিপক্কভাবে ফলন দিয়ে গাছ আপনার মারা যাবে। এবার আমরা করি কি, গাছের গ্রোথ হচ্ছে না বলে আগে ডিএপি ইউরিয়া অ্যাভেলেবল বস্তায় বস্তা মাইরি গাছ খুব 2 দিনে বড় করে পরে দেখা যাচ্ছে গাছ সব ঢলে পড়ে গাছ মারা যাচ্ছে। তো এগুলো ভয় করা যাবে না। আমরা ডিএপি ইউরিয়া বাদ দিয়ে যে ফসল যে সারগুলো দিয়ে গাছের গ্রোথ বাড়ে, গাছের ফলন বাড়ে, সেগুলো আমরা প্রস্তুতি নিব। আর সবজি ফসল বলেন, ধান চাষি বলেন, সবাই কিন্তু আমরা বেশিরভাগ মনে করেন আমরা ফসল চাষ করব, দানা সার দিয়ে ফসলের গ্রোথ আনবো, ফসলের ফলন আনবো, তাহলে আমাদের ফসলগুলোও ভালো হবে। আবার আমাদের যে জমি, সেই জমিওগুলো খুবই উর্বর থাকবে। যে কোনো সময় যে কোনো ফসল চাষ করবেন, সেই ফসল খুবই ভালো হবে। তো বন্ধুরা, এগুলো হলো আমরা ব্যবহার করব। আর এই লোনা কাটা জমিতে যাতে গাছ ঢলে পড়া না লাগে বা নোনা যাতে না কাটে। আর আরেকটা বিষয়, আমরা যে পোড়া বিষ ব্যবহার করি, আঁচট পোড়া বিষটা, এটা যে কোনো ফসলে আমরা প্রথম জমি চাষ আঁচটে এক আধবার ব্যবহার করতে পারবো, আর ফসলের ভিতরে আমরা একবার ব্যবহার করব। তাছাড়া ছোটোকালে চারা তারা এই বিষটাও কিন্তু আমরা বারবার যদি ব্যবহার করি, তাহলে কিন্তু আবার আপনার জমি যে আপনার উপকারী যে একটা ছত্রাক আছে জমির, একটা উপকারী ছত্রাক আর একটা ক্ষতিকারক ছত্রাক, এই উপকারী ছত্রাকটাও কিন্তু আপনার মারা যাবে, আবার আপনার ক্ষতিকর ছত্রাকটা আরও বৃদ্ধি পেয়ে পরে গাছের কিন্তু গোড়া পচা, ঢলে পড়া, যে ছাল পচা, এই রোগের আক্রমণ বাইরে আবার যে জমিতে যে সারগুলো আছে সারেরও অকেজো করে আপনার ফসলটাই শেষ করে দেবে। তা আমরা এই প্যারাকোয়াট জাতীয় যে আপনার গ্রামক্স, মানে গ্রামক্স যে পোড়া বিষটা, এটা আমরা যে কোনো ফসলে বা ফসল বোনার আগে আঁচটে একবার ব্যবহার করব, এটা বারবার ফসলে আমরা ব্যবহার করব না, তাহলে আমাদের জমিও ভালো থাকবে, আমাদের পরিবেশও ভালো থাকবে। তো বন্ধুরা, এই নিয়মে আপনারা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।